আর ডাইনে বামে চারোদিকে তাকাইলে সে মাইয়া দেখতে পায়, আর আমি এখন ডাইনে বামে চারোদিকে তাকাইলে আমি শুধু অন্ধকার দেখতে পাই। অন্ধকার দেখার কারণ হচ্ছে আমি যেই জায়গায় যাই সেই জায়গায় আমার এটা ফেস করতে হয় যে আমার দুইটা ডিভোর্স হয়েছে। যেই জায়গায় যাই সেই জায়গায় আমার এটা ফেস করতে হয় আমি পরকীয়া করে আমার ডিভোর্সটা হয়েছে। যেই জায়গায় যাই সেই জায়গায় গিয়ে আমার শুনতে হয় আমি নাকি তার সংসার থেকে চুরি করে বের হয়েছি, যেগুলো আমি কোনোটাই করি না।
শর্মিলা আপা,
জি আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন সে আমরা অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম আপনার প্রাঙ্গণের কাছ থেকে যখন ডিভোর্স হয়, তখন। এখন তো আপনি সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল, আপনার পেজও উঠেছে এবং সম্ভবত কোনো প্রোডাক্ট বিক্রি করে অনেকে বলতেছে আপনি ট্যাবলেট খায় মোটা হয়েছে, এই বিষয়টা একটু যদি বলেন।
আমি তো আমার প্রোডাক্টের রিভিউ আমি আমার নিজের পেজেই দিতেছি। আমি হচ্ছে মূলত হচ্ছে ওয়েট গেইন পাউডার খেয়ে ওজন বাড়াইছি, যেটা আমার পেজে আমি সেল করছি এতদিন, এখনো আছে। মানে আমি এখন ওইটাতে ফোকাস দিতেছি না, মানে যেহেতু আমার লাইফের দিকে আমি ফোকাস দিতেছি, এখন আমি পেজ বা হচ্ছে বিজনেস এগুলোর দিকে ফোকাস দিতেছি না, এখন হচ্ছে আমার লাইফের দিকে ফোকাস দেওয়ার সময়। এই পাউডারটা হচ্ছে মূলত হচ্ছে অর্গানিক পাউডার, যেটার কোনো সাইড এফেক্ট নাই। আর এটা হচ্ছে মানে আমার একটা আপু আছে, তো তার মাধ্যমেই আমি এটা করা।
মানে এই যে আপনি আগে থেকে ফর্সা হয়েছেন, মোটা হয়েছেন, এটা কি আপনার প্রাঙ্গণকে দেখিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি আমার প্রাক্তনকে নিয়ে কোনো কথা বলতে চাই না।
আপনি একটা ভিডিও তো বলেছিলেন,
সে তার মতো ভালো থাকুক, ভালো থাকুক সে, তাকে নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা নাই।
আমরা তার বিষয়ে বলতেছি না, আপনি একটা ভিডিও তো বলছিলেন যে আপনি লাইফে কোনো কিছু করে তাকে দেখিয়ে দিবেন।
লাইফে যদি মানে আকাশে চাঁদ উঠলে কিন্তু সবাই দেখতে পারবে, তাই না? এখন যদি আকাশে চাঁদ উঠে সবাই তো দেখবে। এখন আমি আগে আগে কিছু বইলা ফেললাম, যদি আমি কিছু করতে না পারলাম তাহলে তো হইলো না।
আপনি এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
<laughs> না
এক বছর আগে কিন্তু শর্মিলাকে তেমন ভাবে চিনতো না।
হ্যাঁ, কেউ একজন আমাকে চিনাইছে, কারো মাধ্যমে আমি এখন পরিচিত, তাকে অনেক ধন্যবাদ। কিন্তু আমি তার মাধ্যমে এইভাবে পরিচিত হইতে চাই নাই। আমি সুন্দর একটা সংসার চাইছিলাম, যেটা থাক, এগুলা নিয়ে এখন কথা বললে তার ঠিক হয়ে যাবে না সবকিছু।
না, একটু শুনতে চাই, অনেক দর্শকই আমাদের এখানে যে ভিডিওটা করেছি এখনো ওই ভিডিওতে কমেন্ট আসে।
না ভাই, এখন হচ্ছে কি, হ্যাঁ এখন আমি অনেক কিছুই ফেস করতেছি। যেমন হচ্ছে কিছু মানুষ তো থাকে, এগুলা নিয়ে আর কথা বলে লাভ নেই, আমার সাথে যা হওয়ার হয়ে গেছে, এখন আর আমি ওই পিছু টান নিয়ে পড়ে থাকতে চাই না। আমি যতদিন পিছু টান নিয়ে পড়ে থাকবো আমি কখনো সামনের দিকে আগাইতে পারবো না। আমি পিছু টান ছেড়ে দিব, আমি সামনের দিকে আগাইতে পারবো। পিছু টান যদি আমি মনে রাখি, মনে রাখবো কোন দিকটা মনে রাখবো যে সে আমার সাথে খারাপটা করছে, থাক আমি আর তার দিকে তাকাবো না, আমি নিজের মতো করে প্রতিষ্ঠিত করবো। যদি আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, তখন যারা আমাকে খারাপ কথা বলছে তারাও বলবে যে না, এই মেয়েটা ভালো কিছু করতে পারছে। এখন আমি নিজেকে প্রতিষ্ঠিত করলাম না, আমি ওই আগের জায়গায় স্থির রয়ে গেলাম, তখন মানুষগুলো আমার এই যে আঙ্গুল তুলতেছে না, সারা জীবন মরার আগ পর্যন্ত আঙ্গুল তুলেই যাব।
আপনি যদি আসলে ক্লিয়ার না করেন, এই যে এখন অনেকটা কিন্তু ক্লিয়ার করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা দেখেছি আপনি
এখন হচ্ছে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েরা হচ্ছে অবহেলিত। আমার বাবা মা আমারে অবহেলা করে নাই, বাবা মা আগলায় রাখছে, এটা হচ্ছে আমার বাবা মার দোষ। মানে আমার বাবা মারে পর্যন্ত এই জায়গায় ছোট করা হইতাছে। আমার বাবা মা অসুস্থ হয়ে পড়তাছে এই বিষয়টার জন্য। একটা মানুষ জানতো আমার ফ্যামিলি দুর্বল, আমার বাবা মা পায়ে ধরে ধরে বলতো যে সংসারটা করাও, সংসারটা করাও, তুমি খরচ দিও না, আমি খরচ দিব, তুমি সংসার করো, তোমার নামের উপরে আমার মাইয়ারে রাইখা দাও। কিন্তু এগুলা নিয়ে কথা বললে অনেক কথা আসবে, আমার সময় আসবে। কেউ হয়তো বা কারো জীবনের কাহিনী কোনো একটা সোশ্যাল ইয়াতে গিয়ে বলছে, প্ল্যাটফর্মে গিয়ে বলছে যে তার সাথে এটা হইছে, তো সে বলছে আমার সময় আসবে সামনে, যখন আমি প্রতিষ্ঠিত হব। এখন যদি আমি পাঁচটা কথা বলি কেউ বিশ্বাস করবে না আমার কথা। যখন আমি প্রতিষ্ঠিত হব, যখন আমি একটা পর্যায়ে দাঁড়ায় থাকবো, তখন হচ্ছে কি আমার কথাটা সবাই বিশ্বাস করবে, ওইটা বিশ্বাসযোগ্য মনে হবে সবার যে না, ও যেটা বলছে এটা সত্যি। কিন্তু এখন যদি আমি চিল্লায় চিল্লায় গলা ফাটায় ফাটায় কথা বলি, আমার কথা বিশ্বাসযোগ্য না। কারণ যাই হোক, যে যেটা করবে সেটার ফল উপরে লেখা থাকে, মানে মানুষের কর্মের ফলগুলো আছে না, উপরে লেখা থাকে। তো আমার জন্য এখন সামনে হয়তো বা ভালো কিছু আছে, আপনারা দেখতে পারবেন। আর মানে সবার কাছে একটাই চাওয়া, মানে দেশের মানুষদের কাছে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি, আমার দ্বারা যেন কোনো খারাপ কিছু না হয়। আমি আমার বাবা মার অনেক কষ্ট দিছি। আমার বাবা কিন্তু এই যে আমি এখানে আসি, আমার বাবা কিন্তু আমার সাথে বডিগার্ড হিসেবে আসছে, ক্যামেরার বাহিরে আছে বসা, আমার বাবাকে শো করতে চাই না। তো দোয়া করবেন যেন আমি আমার বাবা মাকে ভবিষ্যতে যেন কোনো প্রকার কষ্ট না দিই। অনেক কষ্ট দিছি আমি মেয়ে হয়ে আমার বাবা মারে অনেক কষ্ট দিছি। আমার বাবা মার জায়গায় যদি অন্য কেউ থাকতো কখনো পরিচয় দিত না, কিন্তু তারা পরিচয় দেওয়ার কারণ হচ্ছে এখন যদি আমার বাবা মা আমাকে পরিচয় না দিয়ে বাহিরে বের করে দেয়, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ একটা মেয়ে ঘর ছাড়া যদি বাহিরে থাকে সে নষ্ট হয়ে যায়। আমার বাবা মা এই চিন্তা করলো যদি আমি নষ্ট হয়ে যাই তাদের ফ্যামিলির মান সম্মান যাইব, এই জন্য আমার বাবা মার ঘর থেকে বের করে।